আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ বিমান বাহিনীতে চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছে, এ সংক্রান্ত সকল বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কিভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো এখানে শিক্ষাগত যোগ্যতায় ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে মাধ্যমিক বা সমান এবং উচ্চ মাধ্যমিক সমমান উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় চতুর্থ বিষয় ব্যতীত G P A four point five zero এবং উভয় পরীক্ষায় পদার্থ, গণিত, রসায়নের ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে, অথবা সি সি জিসিই ও লেভেলে পদার্থ, গণিত, রসায়ন সহ কমপক্ষে পাঁচটি বিষয়ে ন্যূনতম বি এবং জিসিই এ লেভেল পরীক্ষায় ওই পদার্থ, গণিত, রসায়নের ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। যে কোনো স্বীকৃত প্রকৌশল বিশ্ববিদ্যালয় হতে যন্ত্র প্রকৌশল অথবা তড়িৎ প্রকৌশল অথবা ইলেকট্রনিক্স প্রকৌশল অথবা কম্পিউটার প্রকৌশল অথবা অ্যারোনটিক্যাল কেমিক্যাল প্রকৌশলে সিজিপিএ চার এর মধ্যে কমপক্ষে সিজিপিএ তিন সহকারে ন্যূনতম বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রির অধিকারী হতে হবে। লজিস্টিকের ক্ষেত্রে মাধ্যমিক সমমান এবং উচ্চ মাধ্যমিক বা সমমান উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় G P A four point five zero এবং উভয় পরীক্ষায় পদার্থ, গণিত ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে, অথবা জিসিই ও লেভেলে পদার্থ, গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয় ন্যূনতম বি এবং জিসিই এ লেভেল পরীক্ষায় পদার্থ ও গণিতে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে লেদার ইঞ্জিনিয়ারিং এ সিজিপিএ চার এর মধ্যে কমপক্ষে সিজিপিএ তিন সহকারে ন্যূনতম বিএসসি ইন লেদার ইঞ্জিনিয়ারিং ডিগ্রির অধিকারী হতে হবে। এটিসি অথবা এডিডব্লিউসি এর ক্ষেত্রে মাধ্যমিক সমমান এবং উচ্চ মাধ্যমিক সমমান উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় G P A four point five zero এবং উভয় পরীক্ষায় পদার্থ, গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে, অথবা জি সিই ও লেভেলে পদার্থ, গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয় ন্যূনতম বি এবং জিসিই এ লেভেল পরীক্ষায় পদার্থ, গণিতে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি পদার্থ অথবা গণিত সহ সিজিপিএ চার এর মধ্যে ন্যূনতম সিজিপিএ তিন থাকতে হবে। শিক্ষা, পদার্থ, অর্থনীতি ও পরিসংখ্যানের ক্ষেত্রে মাধ্যমিক বা সমান এবং উচ্চ মাধ্যমিক বা সমান উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ চার থাকতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থ, অর্থনীতি, পরিসংখ্যান বিষয়ে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রিতে সিজিপিএ চারের মধ্যে ন্যূনতম সিজিপিএ তিন থাকতে হবে। অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে এখানে নাগরিকত্ব অবশ্যই বাংলাদেশি পুরুষ অথবা মহিলা নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত বা বিবাহিত হলে আপনারা আবেদন করতে পারবেন। বয়স উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে বিশ থেকে তিরিশ বছর, একুশ থেকে পঁয়ত্রিশ বছর এসপিএসএসসি দু হাজার পঁচিশ এ কোর্সের প্রার্থীদের জন্য।
বয়সের ক্ষেত্রে কোনো প্রকার হলফনামা গ্রহণযোগ্য হবে না। উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কমপক্ষে চৌষট্টি ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কমপক্ষে বাষট্টি ইঞ্চি। বুকের মাপ কমপক্ষে বত্রিশ ইঞ্চি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এবং প্রসারণ দুই ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ আঠাশ ইঞ্চি এবং প্রসারণ দুই ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী আপনার ওজন থাকতে হবে। দু চোখের দৃষ্টিশক্তি এটিসি ও এডিডব্লিউসি শাখা ছয় বাই বারো এবং ইঞ্জিনিয়ারিং, লজিস্টিক ও শিক্ষা শাখা ছয় বাই ষাট পর্যন্ত। তো কিছু অযোগ্যতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন না, যেমন সেনা, নৌ, বিমান বাহিনী অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত, অপসারিত, স্বেচ্ছায় অপসারণ গ্রহণ করলে, বিগত পাঁচ বছরের মধ্যে আইএসএসবি পরীক্ষায় দুইবার স্ক্রিনড আউট অথবা দুইবার প্রত্যাখ্যান হলে এবং একবার প্রত্যাখ্যান প্রার্থীরা আবেদন করতে পারবেন যারা একবার প্রত্যাখ্যিত হয়েছেন। যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে আবেদন করতে পারবেন না। সিএমবি অথবা আপিল মেডিকেল বোর্ড কর্তৃক প্রত্যাখ্যান হলে আপনারা আবেদন করতে পারবেন না। তো এরপরে বিশেষ কিছু যোগ্যতা, যেমন অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী যারা আছেন তারা অগ্রাধিকার পাবেন। বিশেষ সুযোগ সুবিধাও আছে এখানে, যেমন প্রশিক্ষণকালীন অফিসার ক্যাডেটগণ মাসিক বেতন দশ হাজার পাঁচশো টাকা এবং প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে আকর্ষণীয় বেতন ও ভাতাদি প্রদান করা হবে। অফিসার ক্যাডেট হিসেবে ভর্তি পরবর্তী সুবিধা বলে এখানে উল্লেখ করা রয়েছে, এগুলো আপনারা একটু দেখে নিতে পারেন। তারপরে প্রশিক্ষণ এবং কমিশন এখানে উল্লেখ করা রয়েছে। তারপরে হুঁশিয়ারি হচ্ছে গিয়ে ভর্তির বিষয়ে কোনো অসৎ ব্যক্তির সাথে যোগাযোগ বা আর্থিক লেনদেন করে প্রতারিত হবেন না, কেননা বিমান বাহিনীতে ভর্তি প্রক্রিয়ায় কোনো প্রকার সুপারিশ বা অবৈধ লেনদেন দ্বারা সফলতা পাওয়ার সুযোগ নেই। তো আপনারা এই বিষয়ে একটু নজর রাখবেন। তারপরে হচ্ছে গিয়ে নির্বাচনী পদ্ধতিও এখানে রয়েছে। প্রথমে প্রাথমিক লিখিত পরীক্ষা, ইঞ্জিনিয়ারিং লজিস্টিক এটিসি এডিডব্লিউসি শাখার জন্য আইকিউ ইংরেজি, গণিত ও পদার্থ এবং শিক্ষা শাখার জন্য আইকিউ ইংরেজি ও সাধারণ জ্ঞান। তারপরে প্রাথমিক ডাক্তারি পরীক্ষা, প্রাথমিক মৌখিক পরীক্ষা, তারপরে তারপরে আন্তর্বাহিনী নির্বাচন পরিষদ, তারপরে কেন্দ্রীয় চিকিৎসা পর্ষদ, তারপরে হচ্ছে গিয়ে কেন্দ্রীয় চিকিৎসা পর্ষদ কর্তৃক চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা, তারপর ক্যাডেট চূড়ান্ত নির্বাচন পরিষদ। পরীক্ষা কেন্দ্রে সকল প্রকার ইলেকট্রনিক্স ডিভাইস, মোবাইল, ক্যালকুলেটর, ঘড়ি ইত্যাদি ব্যাগ বহন করা সম্পূর্ণ নিষিদ্ধ। তো এগুলো অবশ্যই আপনারা বাড়িতে রেখে যাবেন, এগুলো নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নাই। তারপরে আপনারা কিভাবে আবেদন করবেন সেটাও এখানে উল্লেখ করা রয়েছে। J O I N A I R F O R C dot B F dot M I L dot B D ওয়েবসাইটে অ্যাপ্লাই নাও এ ক্লিক করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন ফি বাবদ এক হাজার টাকা পরিশোধ করা হলে রেজিস্ট্রিকৃত মোবাইল নম্বরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। আবেদনকারীগণকে বিজ্ঞপ্তিতে উল্লেখিত পরীক্ষার তারিখ সময়ের মধ্যে যে কোনো একটি তারিখ নির্বাচন করে আবেদন করতে হবে। তো এখানে অনলাইনে আবেদনের সময়সীমা হচ্ছে বিশ আগস্ট দুই হাজার চব্বিশ থেকে সতেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত। তো আবেদন জমাদানের নিয়মাবলীও এখানে দেওয়া রয়েছে। প্রার্থী আবেদনপত্র সঠিকভাবে পূরণ করতে হবে, যেমন সকল শিক্ষাগত যোগ্যতার সাময়িক সনদ, প্রশংসাপত্র এবং নম্বরপত্রের সত্যায়িত ফটোকপি, যেগুলো ইস্যুকৃত প্রবেশপত্র, নিম্নবর্ণিত সনদপত্র পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। এক নম্বর হচ্ছে সকল শিক্ষাগত যোগ্যতার সাময়িক সনদ, প্রশংসাপত্র এবং নম্বরপত্রের সত্যায়িত ফটোকপি, নাগরিকত্ব, চারিত্রিক সনদ, বৈবাহিক অবস্থা ও স্থায়ী ঠিকানার সনদ জমা দিতে হবে। উক্ত সনদ স্ব স্ব ইউনিয়ন পরিষদ, মিউনিসিপ্যাল চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর অথবা প্রথম শ্রেণী গেজেটে কর্মকর্তার নিকট হতে আনতে হবে। উক্ত সনদের সাথে শনাক্তকারীর মোবাইল নম্বর সংযুক্ত করতে হবে। তিন হচ্ছে সম্প্রতি তোলা বারো কপি পাসপোর্ট এবং চার কপি স্ট্যাম্প আকারের সত্যায়িত ছবি, অবশ্যই ল্যাব প্রিন্ট ও পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কলার সহ শার্ট পরিহিত ছবি হতে হবে। বর্তমান অথবা সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ, চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে স্ব স্ব কর্মস্থল প্রতিষ্ঠানের প্রধানের নিকট হতে প্রার্থিতার জন্য অনুমতিপত্র, জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, দাবিকৃত সমমানের শিক্ষাগত যোগ্যতার বিষয়ে সংশ্লিষ্ট ইকুইভ্যালেন্স কমিটি কর্তৃক প্রদত্ত ইকুইভ্যালেন্স সনদের সত্যায়িত ফটোকপি। তো এখানে পরীক্ষার দিন সকাল আট ঘটিকার মধ্যে প্রার্থীকে অবশ্যই উপস্থিত থাকতে হবে। পরীক্ষার তারিখ আঠাশ আগস্ট দুই হাজার চব্বিশ এবং এক আট এগারো পনেরো আঠারো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। তারপরে পরীক্ষা কেন্দ্র হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরো। তো এখানে আরও কিছু বিষয় আছে যেগুলো অবশ্যই আপনাদের বিস্তারিত দেখে নিয়ে তারপরে আবেদন করতে হবে। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।